আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাহিত্য, ভাষা আন্দোলন এবং বিজ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এই বিখ্যাত উক্তিটি কার?
এই কালজয়ী উক্তিটি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের।
বাংলা ভাষায় যতি বা বিরামচিহ্নের প্রচলন কে করেন?
বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তমদ্দুন মজলিস সংগঠনটি কত সালে প্রতিষ্ঠিত হয়?
তমদ্দুন মজলিস উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়।
তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন?
সংগঠনটি প্রতিষ্ঠা করেন অধ্যাপক আবুল কাশেম।
কিসের ভিত্তিতে পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল?
বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল।
ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়?
ভাষা আন্দোলন পূর্ব বাংলায় বাঙালি জাতীয়তাবাদের ভাবাদর্শ ছড়িয়ে দেয়।
ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন?
ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন।
ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়?
ভাষা আন্দোলনের ফলস্বরূপ বাংলা একাডেমি সৃষ্টি হয়।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতের ডাকনাম কি ছিল?
শহীদ আবুল বরকতের ডাকনাম ছিল।
ইংরেজি প্রশ্ন, রিমুভ শব্দটির নাউন ফর্ম কোনটি?
রিমুভ শব্দটির নাউন ফর্ম হল রিমুভাল।
বিজ্ঞান থেকে প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কি দিয়ে?
বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে।
কোন জ্বালানিতে ছাইয়ের পরিমাণ সর্বনিম্ন?
প্রাকৃতিক গ্যাসে ছাইয়ের পরিমাণ সর্বনিম্ন।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, যুগ সন্ধিক্ষণের কবি কে? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।